এবারে জিৎদার নেক্সট সিনেমা কি, এটা নিয়ে কিন্তু একটা বড় কোশ্চেন মার্ক আছে। আমরা যারা জিৎ ফ্যান্স আছি বা যারা জিৎদার সিনেমা ভালোবাসি তারা কিন্তু একটা কোশ্চেন মার্কের মধ্যে রয়েছে যে জিৎদার নেক্সট সিনেমা কী হতে চলেছে। জিৎদার লাস্ট সিনেমা ছিল বুমেরাং, দু হাজার চব্বিশের শুরুর দিকে এসেছিলো। তারপর প্রায় দেখো দেড় দু বছর কেটে গেছে, কোনো সিনেমার আপডেট কিছু নেই। দু হাজার পঁচিশে জিৎদার একটা সিরিজ মুক্তি পেয়েছিল খাকি the Bengal chapter, যেটা নেটফ্লিক্সে খুব ভালো একটা ভিউজ জেনারেট করেছিল, দর্শক পছন্দ করেছিল। বলিউডেও কিন্তু এই সিরিজটা নিয়ে বেশ প্রশংসা হয়েছিল এবং টলিউডে তো হয়েছিল, বিশেষ করে জিৎদার ক্যারেক্টারটাকে নিয়ে। তো তারপর থেকে জিৎদা কিন্তু মুম্বাইতেই ছিল এবং শোনা যাচ্ছিল মুম্বাইয়ে একটা বড় সিনেমা করতে চলেছে এবং সেই সিনেমাটাও প্রডিউস করবে যারা খাকি the Bengal chapter produce করেছিল, এবং সেখানে জিৎদাকে সেকেন্ড লিড হিরো হিসাবে আমরা দেখতে পাবো, এই আপডেটটা উঠে এসেছিল। তো মুম্বাইতে কিন্তু জিৎদা এসভিএফ যে কর্ণধার আছে শ্রীকান্ত মোহতা এবং মহেন্দ্র সোনি, তাদের সাথে দেখা করেছে, তাদের সাথে কথাবার্তা বলেছে এবং এসভিএফ এর সাথে যে ঝামেলাটা ছিল জিৎদা দু হাজার ষোলো সালে পাওয়ার সিনেমার পর থেকে যে ঝামেলা হয়ে গেছিলো এসভিএফ প্রোডাকশন হাউসের সাথে, কোথাও গিয়ে সেই ঝামেলাটা এবার মিটতে চলেছে। এবারে তাহলে কি এসভিএফ কি আমরা দেখতে পাবো জিৎদার লায়ন সিনেমাতে? আমরা জানি জিৎদার নেক্সট সিনেমা হতে চলেছে লায়ন, যেটা অফিসিয়াল মানে কনফার্ম না হলেও আমরা কিন্তু ধরে নিয়েছি, কারণ ডিরেক্টর রায়হান রাফির সাথে জিৎদার এই কোলাবোরেশনটা কিন্তু অনেকদিন আগের থেকেই আপডেটে এসেছিল যে রায়হান রাফির সিনেমাতে আমরা জিৎদাকে দেখতে পাবো, সিনেমার নাম হবে লায়ন। তো বাজেট প্রবলেমের জন্য কিন্তু সেলভ হয়ে যায় লায়ন সিনেমাটা, কারণ এই সিনেমাতে একটা বড় জাহাজের দরকার ছিল যেটার জন্য বাজেট প্রবলেম হচ্ছিল। সিনেমাটা প্রডিউস করছিল আমাদের এপার বাংলার শ্যাডো ফিল্মস এবং ওপার বাংলার একটা বড় প্রোডাকশন হাউস। এখন শোনা যাচ্ছে যে শ্যাডো ফিল্মসের যে কর্ণধার শ্যামসুন্দর দে, সে এই সিনেমাটার থেকে পিছিয়ে গেছে এবং শোনা যাচ্ছে যে এসভিএফ এই সিনেমাটা প্রডিউস করতে চলেছে। মানে এসভিএফ এর সাথে জিৎদার প্রোডাকশন হাউস, তার সাথে বাংলাদেশের একটা বড় প্রোডাকশন হাউস। তো দেখা যাক, এটা যদি হয় তাহলে বড় কিছু হবে। দেখো রায়হান রাফি যদি জিৎদার সাথে সিনেমা করে, রায়হান রাফির মধ্যে ওই মাস ব্যাপারটা আছে, ওই হিরোকে প্রেজেন্ট করার কিন্তু তার ওই ক্যাপাবিলিটি আছে। যেরকম তুফান সিনেমাতে শাকিব খানকে প্রেজেন্ট করেছিল একটা অন্যরকমভাবেই, এবং Tandob সিনেমাতে আমরা একটা অন্যরকমভাবে শাকিব খানকে পেতে চলেছি। তো জিৎদার সাথে যদি রায়হান রাফির কোলাবোরেশনটা হয় তাহলে আমার মনে হচ্ছে দারুণ একটা কিছু হবে। এবং জিৎদা যে এত বড় একটা গ্যাপ নিচ্ছে, এই গ্যাপ নেওয়াটা দরকার আছে। আজকে শাহরুখ খান দেখো চার বছর গ্যাপ নিয়ে পর পাঠানের মতো সিনেমা এনেছিল, জওয়ানের মতো সিনেমা এনেছিল, যেগুলো দর্শক মুখিয়ে দেখেছে একদম পুরো, মানে দারুণ অল টাইম ব্লকবাস্টার সিনেমা হয়েছে। তো কোথাও গিয়ে যে গ্যাপ নিচ্ছে এটা খারাপ না, এটা ভালো। এবার দেখো দর্শকদের মানে যারা জিৎ ফ্যান্স আছে বা জিৎ ফ্যান ক্লাব আছে তাদের একটু খারাপ লাগতেই পারে যে এতদিন হয়ে গেছে কোনো আপডেট পাচ্ছি না, আমাদের পেজগুলো চলবে কি করে, এটা হতেই পারে। তো কোথাও গিয়ে যে মানে গ্যাপ নিচ্ছে না জিদ্দা, এটা খারাপ না, এটা একটা ভালো ইঙ্গিত। কোথাও গিয়ে একটা বড় কিছু নিয়ে আসার চেষ্টা করছে জিদ্দা। তো দেখা যাক জিৎদার নেক্সট সিনেমা কি লায়ন হয় এবং সেটার প্রোডাকশান হাউস কি SVF হয়। এটা যদি হয়ে যায় তাহলে কিন্তু একটা দারুণ মানে বাজেট পাবে, তার সাথে একটা দারুণ কিন্তু মানে সাপোর্ট পাবে জিদ্দা। SVF এর ব্যানারে যদি জিৎ কাজ করে, আর জিৎদার কেরিয়ারটাই তৈরি করেছিল কিন্তু SVF, SVF কিন্তু দারুণ পুশ দিয়েছিল জিৎদার কেরিয়ারটাকে। যত বড় বড় সিনেমা দেখবে সব SVF এর ব্যানারেই কিন্তু বানানো হয়েছে জিৎদার সিনেমা। তো এটা যদি হয়ে যায় সত্যি ভালো হবে। তো দেখা যাক তোমাদের কি মতামত, সত্যি কি আদৌ এটা হতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।